এই কেমন আছেন আপনি? ভালো আছেন আপনারা? এই কেমন আছেন আপনারা? আপনারা তো আমাকে ভোট দিছেন।
ভোট দিছি মানে যে খানাটা খাচ্ছি আপনার জন্য, এটা
ইনশাল্লাহ আমরা নিঃস্বার্থভাবে সৎ ব্যক্তি হিসাবে।
শোনেন, মুরব্বীরা আমারে ভোট দেয় নাই, আমারে ভোট দিছে মহিলারা।
কত দৌড়ান গেছি,
ইনশাল্লাহ সবাই দিছে, সবাই দিছে।
যে দৌড়ানি খাইছি ভাই।
সবাই দেয় নাই, মহিলারা ভোট দিছে, আন্টিরা ভোট দিছে আমার।
আমরা ওইখানে 2 নং ওয়ার্ডে আমি ক্যান্ডিডেট ছিলাম, আপনার জন্য বহুত
দিছে তো ইনশাল্লাহ।
শোনেন আন্টি, আচ্ছা আন্টি আমি সময় নষ্ট করবো না।
খাচ্ছি। আর
আপনি একটা দোকান দেওয়ার কথা ছিল না? আপনি 1.5 লাখ টাকা করে একটা দোকান দিতে পারবেন না? মানে আপাতত শুরু করেন, তাহলে হচ্ছে আমি আপনারে মার্চের 1 তারিখে আমি 1.5 লাখ টাকা পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, আপনি দোকানটা শুরু করেন।
আচ্ছা, আমি দোয়া করি আল্লাহ যেন তোমার সুস্থ রাখে সবসময়,
আর
আমরা আপনার জন্য আমরা মনে মনে কাঁদছি, কি কমু যে আপনার পেছনে যে কতগুলো লোক লাগছে।
এইটাই আমার দোয়া। ওই আমি একদিন কইছিলাম না যে, আমি একদিন কইছিলাম যে আমার পুতে মরার 3-4 দিন পরে হাসনাত আব্দুল্লাহ আমার কাছে আইছে, হাসনাত আব্দুল্লাহ আমার সাব্বির,
আপনারা থাকলে আমার তো
এইটাই আমার আর কিছু না।
সাগর আছে না, সাগরে
দেখছেন সব গুন্ডার এক লোক হয়েছিল না আমার বিরুদ্ধে, লাভ হয়েছে কোন
হ্যাঁ আমরা আপনার বিরুদ্ধে হয়েছে, আমরা তো গরবারি পুরো টাক টাক পাচ্ছিল।
সারাদিন এক পায়ে দাঁড়ায় আছিলাম ভোট কেন্দ্রে। আর এই 2 নং ওয়ার্ডটা এমন কোনো ঘর নাই যে আমি গেছি না।
সমস্যা আন্টি।
তারপর আল্লাহ তাআলা সহায়তা তাহলে দিন।
ইয়া ওই একজন ভাই, মানে আমাদের একজন ভাই, বড় ভাই, তো উনি হচ্ছে টাকাটা আমাকে দিছে, বলছে তুমি তোমার মতো করে দিও। তা আমি হচ্ছে মার্চের 1 তারিখের মধ্যে আপনাকে টাকাটা পাঠিয়ে দেবো আমাদের পোলাপাইন দিয়ে। আপনি এখানে আপাতত একটা দোকান শুরু করেন আর কি, এরপর আস্তে আস্তে আমি আমার জায়গা থেকে দিব, সমস্যা। আমি এটা তো আর এমন না যে শেষ, আমরা দিতে থাকবো, সমস্যা। হ্যাঁ, এবার আপনার ছেলে মেয়েগুলো কই জানো?
ভাই
ও যে ওই তো, এই তুমি কেমন আছো?
আমি স্কুল,
ভালো আছো তুমি? হ্যাঁ ভালো আছো না?
ভাই একটা কথা শুনি, হ্যাঁ
তুমি কিসে পড়ো এখন? ক্লাস 3-তে পড়ো। ভালো করে পড়াশোনা করো, হ্যাঁ? আম্মাকে ডিস্টার্ব করো না, ভালো করে পড়াশোনা করো, হ্যাঁ? বলেন।
ভাই একটা কথা শুনি, আমরা একেবারে একটু সমস্যা পড়ে আছি, বুঝলেন? আমরা এই যে বৃষ্টি মিষ্টি আসলে পানির একটা ব্যবস্থা নেই, যাওয়ার কোনো ব্যবস্থা নেই। আমরা দেন না ঘর দিচ্ছি, আমার ওখানে বাতিজি সাব্বির আমার নাতি, তুমি আমার ভাই নেই, আর কেউ নেই, আমার ভাইও নেই, আমি একলা আছি।
এটা আমার কাকা, আপন কাকা।
আমি সাহেব আসলাম, সব শেষ, আমি একলা আছি, তারা নিয়ে আমি আসি আর কি। যেমন আমরা বাইরে একটু মেঘাইলে পানি পরে আমরা এমনি গাঁও।
হ্যাঁ দেখছি কালারটা থাকে, আমি তো আসছিলাম বৃষ্টির সময়।
আমি একটা এটা করে দিলাম আর কি, আমি একটা ব্যবস্থা করে দিবি এটার মধ্যে।
সাগর আছে না, সাগরে?
আমরা আর জীবনে মনে করেন আপনার কাছে, আমরা তো সবাই কৃতজ্ঞ আপনার কাছে। আপনি যেভাবে আমার বাড়িতে আসতেছেন, আমার নাতি মরার পরে আপনি যেভাবে আসতেছেন, এটি আমরা লাভ, আর কোনো লাগবে না আমরা।
কি গো, ভালো আছেন না আপনারা? ভালো আছেন?
আমার
আইয়া আমার যেভাবে চাইতেছে খোঁজ খবর নিতেছে, এটাই আমি আল্লাহর কাছে শুকরিয়া আর দোয়া করি আল্লাহ যেন ভালো রাখে সবসময়, শরীর স্বাস্থ্য সুস্থ রাখে।
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন আপনারা? আপনারা তো সবাই আমারে ভোট দিচ্ছেন আন্টিরা।
আলহামদুলিল্লাহ।
আগামী 5 বছর আমি আন্টিদের জন্য কাজ করবো
আল্লাহ
116টা কেন্দ্রতে 16টাতে ফাঁস করছেন, এটা কোনো রেকর্ড অন্য দিক দিয়ে আমি দেখছি না, এত রেকর্ড
বুঝছেন? আচ্ছা না, এটা হচ্ছে
সাগর
হয়েছে।
আলহামদুলিল্লাহ,
সব মহিলারা ভোট দিয়ে দিছে আমাকে। ঠিক আছে আন্টি, আমি হচ্ছে আজকে তো ফেব্রুয়ারির 18 তারিখ মনে হয়, তাই না?
যার লাগে বলিলাম যে ওই অবস্থা।
ফেব্রুয়ারি 18, আর 10-12 দিন পরে আমি পাঠিয়ে দিব। আপনারা দোকান দিয়ে দিন, হ্যাঁ?
আচ্ছা।
দোকান কেউ দিয়ে দিয়েন বা নিজে দিয়েন, নিজে দিয়েন। আর হচ্ছে ইয়া তো আছে, শরীফ ভাইয়ের আছে, মাঝে মাঝে টাকা পয়সা লাগলে ওনাদের কাছে বলবেন, ওনারা খুঁজে খুঁজে দিয়ে দেবে।
আছে।
টাকা পয়সা ওই এনে মোফাজ্জল ভাই আছে, ওই বাংলাদেশ খেলাফতে মজলিসে।
পয়সা করে।
তো ওই কোনো কোনো হেল্প যদি লাগে ওনাকেও বললেন, উনি ইয়া করবেন, হেল্প করবেন, বুঝছেন? উনি একটা ওনাদের ওনার কর্মসংস্থান নাই, বুঝছেন?
আচ্ছা।
তো আমি একটা বড় ভাই কিছু টাকা দেবে, তো 1.5 লাখ টাকা হচ্ছে ফেব্রুয়ারির মার্চের ফার্স্ট উইকে আমি বলতেছি দিয়ে দেবো।
আমার আরেকটা কথা।
হ্যাঁ, বলো।
ওই যে আমি আগেও আরেকবার বলছিলাম, ওই সিসিডি ব্যাংকে আমার একটা কিস্তির লেনদেন আছে আর গ্রামীণ ব্যাংকে, এটি আমার মাপ দিতেছে না।
কিতা কয় তারা?
তারা কয় এটা দেওয়ান লাগবো, না দিয়া পারতেন না।
কয় টাকা আছে ওখানে?
আমার কাছ থেকে নিতে পারেন।
কয় টাকা আছে ওখানে?
এই ইয়ার মধ্যে মনে হয় 26,000 টাকা বানা গ্রামীণ ব্যাংকে, আর ইয়ার মধ্যে সিসিডি ব্যাংকের মধ্যে মনে হয় লাখ 1.5 লাখ টাকার মতো।
আমারে দেখাই দিন, আমার থেকে নিতে পারেন। এমপি অফিসও গিয়া টিয়া আনতে পারেন। হ্যাঁ, ঠিক আছে, ভালো আছেন না? কয়েন এমপি অফিসে যাইয়েন, অফিসে টিয়া আছে, টিয়া দিয়ে দিছি আমি।
তো বইতেন না আমরা ঘরে।
না, আমি আরেক জায়গায় যাবো। তাহলে মার্চে আমি কালকে পাঠিয়ে দেবো, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
ভালো থাকেন, thank you আপনাদেরকে।